এই চোখে দেখতে পারিস না? এই আরাম ফুলছিস কেন? মারবি নাকি? আবার এইভাবে তাকাছিস?
তুই আমার গায়ে হাত দিলি,
তোর দেখতে দাঁড়া। ইস, পাশায় এমন ঠাপ দিয়েছে রে, মনে হচ্ছে পাশায় পাঁচটা শিরাই যাবে আমার। শালার সাথে হাত দিতে পারলাম না, তার রোমান রেন্সে টাক করে ঠাপাবো। আমি তো আর পারলাম না, আমার যে সেটা ভাঙিয়ে দিল, সেই চেষ্টাটা কইরে নেই।
তোর আমি দেখে নেবো।
তুই আমার কি দেখবি? আমি তো দেখে নিচ্ছি।
আমার ডিম দুইটো মনে হয় ফাইটে গিয়েছে। সেটা ভেঙে দিয়েছে নোমান।
কেন, কি হয়েছে?
আমার মাজার হাড়, পিঠির হাড়, এমনকি আমার ডিম দুইটাও ফাটিয়ে দিয়েছে আব্বা।
কি, আমার ছেলের ভবিষ্যতে লাথি? আমার নাম প্যাঙা, ওর মাজায় দেবো এক ঠ্যাঙা। দাঁড়া, আমি তোর একটা চিঠি লিখে দিই, তুই কুংফু শিখতে যাবি। দাঁড়া তুই এখানে, আমি আসছি। এই চিঠিটা দিলাম, এই চিঠিটা নিয়ে কুংফু স্কুলে চলে যাবি। ওখানে আমার বন্ধুরা সব কুংফু মাস্টার, এই চিঠিটা দেখালি পারে তোর সব শিখিয়ে দেবে।
ঠিক আছে আব্বা। এই স্কুলে গিয়ে কুংফু শিখে আগে ওকে আমি ঠাপাবো। আমার সেটা ভেঙে দিল, আমার মনে আছে। ও যে কি মার মারবো আমি।
হাঁপিয়ে গেলাম তো, অনেকক্ষণ ধরে হাঁটছি। আব্বা সেই ঠিকানা অনুযায়ী তো সেই স্কুল এখনো আমি খুঁজে পেলাম না। না রে, রাস্তার ভিতরে আবার কি ডাকি ফেলে দিয়েছে। আরে ওই তো স্কুল। হ্যাঁ, এই ঠিকানা অনুযায়ী ওই নামই দিয়া যাই। ও ভাই, এটা কি কুংফু স্কুল?
হ্যাঁ ভাই।
ভাই, আমার আব্বা একটা চিঠি পাঠিয়েছে। কানা মদন দে। ভাই আপনি পড়েন।
তাহলে তুমি সেই ব্যাঙার ছেলে?
প্যাঙা মানে সেই প্যাঙার কথা বলছেন নাকি? ঘরের ভিতর পরকিয়া করছিল, মানুষ ধরে ঠ্যাং ভেঙে দিল, ওই প্যাঙা নাকি?
এই ইতিহাস তো জানতাম না। আমি কুংফু শিখে আমার ওই বাপের আগে ঠাপাবো।
এই ও ব্যাঙার ছেলে, ওর সামনে এসব কথা বলিস নে।
ভাইরা, তোমরা ওইসব ফালতু কথা বাদ দাও। আমি কুংফু শিখতে আইছি, আমার কুংফু শিখাও তোমরা।
তোমার এমন কুম্পু শিখাবো, তোমার সাথে কুম্পু করে কেউ পারবে না।
চলো তোমার আজকে কুংফু শিখিয়ে দিই।
এই ওর অম্মে না এমএ।
কি কুংফু যে শিখবো নি আমি।
তোমার আজকে ট্রেনিং শুরু হইলো।
তুই পাঁচটা বুক ডাউন দে।
তুই পাঁচটা বুক ডাউন দিতে পারিস না, কুম্পু শিখবি? ও
এই ওই পান বালতিতে বালতি দিয়ে তোল।
ভালো তো না, এদের ম্যাচের তো পেছনে আছে, বাস দুটো তোল।
বাবা বাবা, মনে হচ্ছে একটা দশ মন করে ওজন।
তোর ট্রেনিং শেষ, একটা না ছয় মাস ট্রেনিং করলি, তোর ট্রেনিং এখানেই সমাপ্ত। এবার তুই যা, বুলডোজারের মতন সব শার্ট করতে আসবি।
শালা রাইস ছাপেই ফেলবো। ওই শালা, ওই দাঁড়া।
কি রে, এত মাইর খায়ও তোর শিক্ষা হয়নি? তোর হাড় গোড় ভেঙে দিলাম, তোর ডিম ভেঙে দিলাম, তাও তো শিক্ষা হয়নি।
এই কুংফু শিখাইছি, কুংফু।
না, আমি আর ওষুধ পারবো না। ওই ল্যাংড়া ঘোড়ার কাছে, অন্ধর কাছে কুংফু শিখে কি আর ওষুধ পারা যায়?